সবার একটি মোবাইল এসেছে, আমার তো মোবাইল নাই। সবাই গেম খেলতে পারে, আমি পারি না।
জমি রাখছি, জমি আলার টাকা দিতে হইব, এত টেনশন আর ভাল লাগতেছে না। পোলাটা পড়তে লাগতে ইয়ে করলাম, পোলা হয়ে পড়ায় করতেছে না।
আব্বা আব্বা,
কিরে কি?
এই সব পোলাপানের হাতে মোবাইল আছে, আমার হাতে মোবাইল নাই। সব পোলাপানে গেম খেলতে পারে, আমি খেলতে পারি না। আমার একটা মোবাইল কিনে দেন।
এ বেটা, তোর স্কুলে পাঠাইছি না, তুই পড়াশোনা করিস, মোবাইল কি করবি? আজকাল হন পোলা নেম ফ্রি ফায়ার খেললে এক একটা পাগল হয়ে গেছে, মাথা নানা ধরনের সমস্যা, বাড়িতে গেলে ঠিক মতো ভাত পায় না। তুই কি এরকম হইতে চাস না পড়াশোনা করবি? কোনটা ক?
আমি ফ্রি ফায়ার খেলি।
আবার কথা কথা কয়, হ্যাঁ আজকে একটা সোমার দিন ধইরা আবার কথা কয়, ঠিক মতো পড়াশোনা করবি। আরে রে পোলাপান, বালা কথা কইলো ভাল লাগে না।
বন্ধু একটু দে না, আমি একটু গেম খেলি, তুই তো সারাদিনই খেলতে হয়।
আচ্ছা আচ্ছা র্যাঙ্ক আছে তো, র্যাঙ্ক খেলি। তুই আমার খেলা দেখ, দেখ কেমন করে খেলি আমি। আচ্ছা তুই কোনো টেনশন করিস না, তোর একটু পর দিতে আসি, আমি একটু গেম খেলে গেলাম। তুই খেলা দেখ।
বন্ধু, তোকে তো মোবাইল আছে, তোরা গেম খেলতে পারিস, আমার একটু গেম খেলতে দে।
ওটা আমি নিজে তো খেলতে না, দেখ সয়া খুঁজে আর দিতেই না, আমি খেলতেছি। তুই এনে ব, তুই
দেখ বেটা, তুই গেম খেলতে যাস না?
যা যা, তুই ওর লেগে আমার আরো ডিস্টার্ব হয়, যা তুই করতে যা আসে এগুলো খালি মোবাইল গেম খেলানোর লেগে। আমি একটু শান্তি মতো খেলতে পারি না। রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, বটচট রিভাইভ দে, খান ছেলে। বন্ধু তুই একটু গাইলে তো, গাইলে তো।
এই শালা শালা, রিভাইভ দে, রিভাইভ দে।
রিভাইভ দে, মাথা রিভাইভ দে।
বন্ধু ভালো আছোস?
আসি ভালো।
কই গেছিলি?
এই রিয়াজ যে দাঁড়িয়ে গেছিলাম, রিয়াজ যায় গেম খেলতে দেয় না বেটা, মোবাইল একটু দেয় না।
ও বন্ধু, আমরা ভাই হের মায়েরা লাই, মায়েরা লাইলে মোবাইলটা অন হয়ে যাব। হে হে আমগো লাগে গাদ্দারি করে বুঝছিস বেশি। এক মায়েরা লাইলে বাস খালাস শেষ।
যা বেটা, কি কর,
দেখ বেটা, তোর ভালো দিতেছি না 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 নেই।
যা বেটা।
কিরে তোরা ভালো আছিস? তোকে ভালো আছিস জিগাম কি? তোরা তো সারাদিন গেম লই ফেরে খাও, গেমই তোকে মরণ আছে রে, মরণ।
যা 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 যা।
হ্যাঁ বেটা কি? হ্যাঁ
কইতে যা আয় এগুনে মোবাইল না দিয়ে কেমন করো সিয়া করতেছে মোবাইল। মার মার মার, আর ওটা মার মার মার, আর খানচুপত মার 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 মার
কারে মারতো রে?
মার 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 মার, পিছে নিবি পিছে নিবি পিছে নিবি পিছে নিবি, গুলালো গুলালো।
কে রে কারে কে মারে রে? কে রে কারে কি মারস? কে রে কারে মারস?
আরে কাকু এসব আমরা বলবেন না।
আরে বলাই দেখা নতুন বাইরে করলাম, বলা না কাটা ছোটা দিয়ে কি অবস্থা করলো, আর ভালো লাগে না।
কি কাকু কাকু আনে বলার দি স্কুলে পাঠান, আনে বলার দি ওই রিয়া চকুনের লাগে যায় ফ্রি ফায়ার খেলে, আনে বলা দেখবেন নষ্ট হয়ে যাবে ওগুনের মতো।
কে রে?
আনে বলার ভালো করে শাসন করেন, ঠিক আছে যাই।
আল্লাহ আল্লাহ। তো ঠিক আছে, যাও, দেওয়ার জন্য ধন্যবাদ। আজকে আসুক, ওরা আজকে কড়া ভাবে শাস্তি দিব।
শালা বিশালা গেম খেল, আমার একটু খেলতে দেস নাই, খেল উপরে যায় খেল।
সারাদিন অনেক ক্লান্ত হয়ে গেলাম, কাজ করতে আর ভাল লাগে না। পোলার একটা আবদার করলো মোবাইলের কথা, দিমু, সমস্যা নাই, একটু ঘুমাই, অনেক খারাপ লাগতেছে। আল্লাহ।
এখন আবার বাধা দেওয়ার মতো কেউ নাই, এখন আমি মোবাইল কিনবই।
সব খোঁজ খবর আপনি নেবেন, কেননা একটা ভুল করলে সেটা দায়ভার কিন্তু আপনাকে বহন করতে হবে। পাপেই বাপরে ছাড়ে না, এই কথাটা আমরা সবাই জানি। তাই সবাই সচেতন হন, কেউ কোনো গেমে আসক্ত হবেন না, কেননা গেমে জীবন ধ্বংস করতে পারে।